Thumbnail আর ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি কি বানাতে চলেছি। So let's start. ফার্স্টে আমরা বাসন্তী পোলাও বানানোর জন্য চালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। তারপর গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, তেজপাতা এগুলো সব নিয়ে নেব। এরপর চালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর চালটা ভালোভাবে ভিজে গেলে তার উপরে হলুদের গুঁড়ো দিয়ে দেব হালকা করে। তার উপরে গোটা গরম মশলা ছড়িয়ে দেব কিছু এবং তার উপরে একটুখানি নুন দিয়ে দেব এবং এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এটাকে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেব একটু একটু করে এবং জল দিয়ে নাড়তে থাকবো এবং তার উপরে কাজু কিশমিশ দিয়ে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এবার ঢাকা খোলার পর যখন সেদ্ধ হয়ে যাবে, জলটা প্রায় কমে যাবে, তার উপরে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ তোমরা যে আমি ভালো করে এটা কিভাবে নাড়িয়ে নিচ্ছি। পোলাওটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে কীরকম ঝরঝরে হয়েছে। ওভারঅল পোলাওটা খেতেও খুব টেস্টি হয়েছিল। পোলাও আমার রেডি হয়ে গেছে। এরপর পোলাও কি মাংস ছাড়া যায়? সাথে পোলাও আর মাংস, জাস্ট ওয়াও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।